এটা লজ্জাবতী গাছের ফুল। লজ্জাবতী গাছের সাথে কম বেশি সকলেই আমরা পরিচিত, যদিও এখন লজ্জাবতী গাছ খুব কম দেখা যায়। তবে আমাদের ছোটোবেলায় লজ্জাবতী গাছ কিন্তু আমরা যেখানে সেখানেই দেখতাম। এখনকার জেনারেশনের বাচ্চারা লজ্জাবতী গাছ একদমই চেনে না। প্রায় কয়েক মাস আগে বেড়াতে গেছিলাম একটা পার্কে, সেখান থেকে লজ্জাবতীর কয়েকটা বীজ এনে ছাদ বাগানের একটা টবে লাগিয়েছিলাম। মাত্র কদিনের মধ্যে বীজগুলো থেকে একটা মাত্র গাছ বেরিয়েছে। সেই গাছটাকে খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। ছাদ বাগানের একটা বড়সড় টবে এই লজ্জাবতী গাছটা হয়েছে, আর এজন্য এই গাছটার গ্রোথ খুব ভালো ছিল। এখানে এই গাছটা দেখে বোঝার কোনোভাবে উপায় নাই যে এখানে কয়টা গাছ রয়েছে। ডালপালা ছড়িয়ে ছিটিয়ে মনে হচ্ছে যে এখানে অনেকগুলো গাছ রয়েছে। বর্তমানে লজ্জাবতী গাছের প্রতিটা ডালের মাথায় কত সুন্দর লজ্জাবতী ফুলের কলি এসেছে। লজ্জাবতী ফুলগুলো যেমন সুন্দর হয়, ঠিক তেমনি এই গাছটাও খুব সুন্দর। প্রথমে চেয়েছিলাম এই গাছটা তুলে আমার রুমের বেলকনিতে রাখবো। তুলবো তুলবো করতে করতে এই গাছটা খুব দ্রুতই বড় হয়ে যায়, এজন্য আর এই গাছটা তোলা হয়ে ওঠে না। আর তারপর থেকে এই গাছটা এখানেই রয়ে যায়। হঠাৎ করেই সকালবেলা এসে দেখছি গাছগুলোতে কতগুলো কলি এসেছে আর কয়েকটা ফুলও ফুটে রয়েছে। লজ্জাবতী গাছে লজ্জা দিতে আমার খুবই ভালো লাগে। আমি প্রতিদিন ছাদ বাগানে আসলে এই গাছগুলোতে লজ্জা দেবই। লজ্জাবতী ফুলটা আমি তুলে নেব। যদিও গাছের প্রথম ফুল আমার তোলা একদমই উচিত হয়নি, এরপরেও ফুলটা আমার তুলতে খুব ইচ্ছে করছিল। আর এই হলো লজ্জাবতী গাছের বর্তমান অবস্থা। সবগুলো পাতা লজ্জা পেয়ে বন্ধ হয়ে গিয়েছে। মাত্র কয়েক মিনিটের তফাতে এই পাতাগুলো আবার মেলে যায়। নিজের বাগানে এরকম একটা গাছ লাগিয়ে শৈশবের সেই স্মৃতি অনুভব করতে ভালোই লাগে। সে যাই হোক, আমাদের ছাদ বাগানে পেয়ারা গাছগুলোতে দেখছি অনেক অনেক পেয়ারা পেকে রয়েছে। গাছ থেকে পেয়ারা সংগ্রহ করার মুহূর্তটা আমার কাছে একদমই অসাধারণ লাগে। আমাদের ছাদ বাগানে দুটো পেয়ারার গাছে পেয়ারা পাকতে শুরু করেছে, তবে যেগুলো পেয়ারা পাকছে এরকম করে নষ্ট হয়ে যাচ্ছে। খুব বেশি পেকে গেলে সে পেয়ারাটা নষ্ট হয়ে যায়, এজন্য পেয়ারাটা আমি একটু আগেই তুলে নিলাম। অন্যান্য ডালের পেয়ারার তুলনায় এই ডালটার পেয়ারা অনেক বড় হয়েছে। দেখুন, আমি একসঙ্গে দুটো পেয়ারা হাতে নিয়ে তুলতেই পারছিলাম না, পেয়ারাটা কত বড় হয়েছে। মাশাআল্লাহ। ছাদ বাগানের ছোট্ট টবের ছোট্ট গাছে কত কত আল্লাহর নিয়ামত। গাছ থেকে ফল সংগ্রহ করার মুহূর্তটা একদমই অসাধারণ লাগে। খুব সকালে ছাদ বাগানে প্রচুর প্রচুর পাখি চলে আসে। তারা আমার আগে এসে তাদের ভাগেরটা তারা খেয়ে নিয়ে যায়।
এদিকে কিছু বাদাম গাছ লাগিয়েছি, আর সেই বাদাম গাছগুলোতে কত সুন্দর ফুল এসেছে। বাদাম গাছগুলোতে ফুল আসা মানেই বাদাম হয়েছে। ছাদ বাগানে বালি ভর্তি বস্তায় বাদাম গাছ লাগানো হয়েছে, আর সেই বাদাম গাছগুলো খুব দ্রুতই বেড়ে উঠেছে। ইদানিং দেখছি প্রায় প্রতিদিনই বাদাম গাছগুলোতে অসংখ্য ফুল ফুটে রয়েছে। যদিও বাদাম গাছ আমাদের ছাদ বাগানে এবারই প্রথমবার লাগিয়েছি, তবে আশা করছি আমাদের এই বাদাম গাছ থেকে অসংখ্য বাদাম পাওয়া যাবে, কারণ প্রত্যেকটা বাদাম গাছে কিন্তু অসংখ্য ফুল এসেছে। এই বর্ষাকালে আমাদের শখের ছাদ বাগানের একদম বেহাল দশা। সারাক্ষণ রিমঝিম বৃষ্টি পড়ছে, এরই মাঝে ছাদ বাগানে তো একদমই আসা যায় না। এরপরেও গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে, আলহামদুলিল্লাহ।